মা, তুমি এখন কি করবা?
ওই যে পিঠা বানাবো, ওইদিকে দুধ বসাই দিছি। দেখুন এই যে এটা কিন্তু আমার এখন হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমার মা একটা অনেক মজার পিঠা বানাবে। আর পিঠা বানাতে তো নারকেল লাগবে, তো আমার মা এখন নারকেল কুড়াচ্ছে, দেখেন।
এই যে নারকেল, তোমার স্কুলের সামনে নারকেল উঠছে, পরে দেখে মনে হইলো যে নারকেল নিয়ে যাই, নারকেল দিয়ে কৃপাকে পাকন পিঠা বানাই দিব। পাকন পিঠা অনেক মজা, তাই না বাবা?
হুম
এই যে দেখো নারকেলটা কিন্তু অনেক ভালো, একদম মানে এদিকে অনেক নারকেল আছে।
হুম কিন্তু মা, এটা পোড়াবা কিভাবে? এটা তো একবার চাপানো।
ওই তো ওইভাবেই, এই যে কুরানি দিয়ে কুড়াবো। নারকেল কিনছি একটা সত্তর টাকা দিয়ে, আর কুরানি কিনছি তোমার দেড়শো টাকা দিয়ে। এই যে এখন নারকেলটা কুড়াই নিব।
ওগুলো এগুলো দিয়ে বানাতে হয়।
হুম হ্যাঁ, পাকন পিঠা। আমার একটা আমার যে মামাতো ভাই ইয়ে না, তোমার যে উজ্জ্বলদা, ও ও নাকি তো পাগল পিঠা।
পাগল পিঠা, পাগল পিঠা কে বললো? পাগল পিঠা।
আমি ভাবছি নারকেলের দাম মনে হয় আরো অনেক বেশি। নারকেল কুড়িয়ে নিচ্ছি না, আজকে হচ্ছে ওই যে পাকন পিঠা বানাবো, এর জন্য এখন ফ্রিজ থেকে যে দুধ বের করে নিব। নিচ্ছি দুইটা, আর এই যে এখানে আছে নারকেল, তো এগুলো দিয়ে হচ্ছে পাকন পিঠার জন্য একটা পুর বানিয়ে নিব। এই যে গুড়টা এখন এগুলো হইতেছে যে নারকেলের ভিতরে দিয়ে পুর বানানোর জন্য কেটে নিব। এই যে আমি চুলা জ্বালাই দিচ্ছি, আর এখন হইতেছে নারকেলগুলো দিয়ে দিব পুর বানানোর জন্য। এই যে নারকেল কুড়া দিয়ে দিলাম। আর এখন এই যে যে গুড়গুলো কেটে রাখছি গুড় দিয়ে দিব।
হয়ে গেছে, আমি বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর ময়দা গুলিয়ে নিছি, এই যে পাতলা করে ময়দা গুলাই নিছি এইভাবে। তো এই ময়দা গুলাটা ওই নারকেলের পুরের ভিতরে দিয়ে দিব। আর এই পিঠাটা কিন্তু আমরা ময়দা দিয়েই বানাই। তো দেখুন এই যে এই ময়দাটা এখন আমি দিয়ে দিব। দেখুন এই যে এটা কিন্তু আমার এখন হয়ে গেছে। এই যে এরকম অবস্থায় আমি এখন নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে আসবে। তো কালারটা কিন্তু অনেক ভালো আসছে, এই যে এরকম সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি নামিয়ে নিব। দেখুন এই যে আমি কিন্তু এই পুরটা থালের ভিতরে এরকম ঢেলে দিছি। এভাবে ঠান্ডা হতে থাকবে। আর এদিক দিয়ে হচ্ছে আমি ময়দার ডোটা তৈরি করে নিব। এই যে এইদিকে হচ্ছে আমি এই যে একটু গরম জল বসাই দিলাম। যেভাবে রুটির ডো তৈরি করি ওইভাবেই হচ্ছে এই পিঠার জন্য ডো তৈরি করে নিব। এর জন্য হচ্ছে গরম জল লাগবে। জলটা একটু ফুটিয়ে তারপর হচ্ছে আমি রুটির ডো তৈরি করব। আর এই যে এখানে আছে ময়দা, এখানে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। তো এই যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি হাত দিয়ে যে এভাবে একটু মিশিয়ে নিলাম। তারপরে হচ্ছে গরম জল হলে আমরা এটা ডো তৈরি করে নিব। আর ময়দা দিয়ে আমরা সব সময় পিঠাটা বানাই, তো চালের গুঁড়ার কোনো প্রয়োজনই নাই। তো ঘরে ময়দা থাকলে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। ময়দারটাই বেশি ভালো হয় চালের গুঁড়ার চাইতে। এই যে এই ময়দার ভিতরে এখন যে গরম জলটা ফুটাই নিছি, এই জল দিয়ে ই করা লাগবে, যে তোমার পিঠার জন্য ডো তৈরি করা লাগবে, যেরকম আমরা রুটির জন্য বানাই এরকমই।
অন্ধকার লাগছে।
রাত্রিবেলার ভিডিও তো অন্ধকারই আসবে। এই যে এখানে আমি দুধ বসাই দিছি, তো দুধটা আমি জাল করে নিব। আর ওদিক দিয়ে হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিব। এখন এই যে এদিকে হচ্ছে আমি গুড় দিয়ে দিচ্ছি। এই যে গুড়ের গুড় এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। তো এখন এই গুড়ের সাথে দুধটাকে জাল করে নিব। এই যে গুড় কিন্তু গলে আসতেছে, দুধের কালারটাও চেঞ্জ হয়ে আসতেছে।
মা, তুমি এখন কি করবা?
ওই যে পিঠা বানাবো, ওইদিকে দুধ বসাই দিছি। আর এখন এই যে ময়দা ডো বানাই নিছি, এগুলো এই যে ছোট ছোট করে গুলি করে নিব, তারপর পিঠা বানাবো। আর এই যে পুর ভরে দিব পিঠার ভিতরে। এখন আমি ছোট ছোট করে কতগুলো এই যে এই যে এরকম গোল করে নিব ছোট করে, বুঝছো?
হুম,
এভাবে কতগুলো বানিয়ে নিই। হ্যাঁ
আচ্ছা। মা, তুমি কি এখন পিঠা বানাবা?
হ্যাঁ, এই যে আমি সবগুলো এই যে দেখো গুলি করে নিচ্ছি, দেখছো?
হুম।
এখন আমি এইগুলো দিয়ে পিঠা বানাবো। এই যে ময়দার ভিতরে দিয়ে তারপরে বানাবো। এগুলো হচ্ছে বড় বড় রুটি করেও বানানো যায়, কিন্তু এগুলো আবার বাড়তি অংশ থাকে, আবার সেইগুলো আবার গুলি করতে হয়, ওটা আমার কাছে বেশি ঝামেলা লাগে, বুঝছো? এর জন্য এই যে এরকম ছোট ছোট গুলি করে বানালে ওইটাই ভালো হয়, মানে একটা গুলিতে একটা পিঠা।
মা, এতগুলো হয়ে গেছে।
হ্যাঁ, অনেকগুলো হয়েছে, কিন্তু এখনো অনেকগুলো বাকিও আছে।
এই যে এগুলো হয়ে গেছে।
হুম, এই পিঠা মানে মানে খাইতে যেমন মজা, বানাইতে ওইরকমই একদম কষ্ট।
হুম।
এই তো দেখুন সবগুলো পিঠা বানানো আমার শেষ। এই যে এই যে হচ্ছে পিঠা, এই যে পিঠাগুলো এখন আমরা ভেজে নিব। ভেজে তেলে তেলে ভেজে নিব, তারপর হচ্ছে দুধের ভেতরে দিয়ে দিব। আর এই পিঠাকে কিন্তু বলে পাকন পিঠা। এই যে আমি হচ্ছে এই যে দুধটা জাল করে নামাই নিছি, এখন হচ্ছে পিঠাগুলো ভেজে নিব। আর এই যে আমি কড়াই বসাই দিছি, এখন একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিব, দিয়ে হচ্ছে পিঠাগুলো ভেজে নিব।
এই পিঠাগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো এরকম কালার করে আমি পিঠাগুলো ভেজে নিব। পিঠা ভাজা শেষ, এখন এগুলো তুলে আমি দুধের ভিতরে দিয়ে দিব। দুধটা কিন্তু অবশ্যই গরম হতে হবে, ঠান্ডা দুধের ভিতরে কিন্তু দেওয়া যাবে না। তো এই যে আমার পিঠা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব এগুলো। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই পিঠাগুলো কিন্তু মানে এইভাবে ভাজা অবস্থায়ও খাওয়া যায়, তো সেটাও খেতে খুব মজা লাগে। তো এরকম কালার করে হচ্ছে আমি সবগুলো ভেজে নিব পিঠা। তেলটা একটু ছড়িয়ে তারপরে হচ্ছে আমি দুধের ভিতর দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো পিঠা ভিজিয়ে মানে ভেজে নিব, তারপর হচ্ছে দুধের ভিতরে এইভাবে দিয়ে দিব। তো দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পিঠাটা কত মজা হবে খেতে। এই তো আমি এখন সবগুলো পিঠা ভেজে নিই এক এক করে। দেখি দেখি কিভাবে খাই। গরম কিন্তু বাবা, দেখবো গরম গরম।
আমি রুটি বানাচ্ছি,
এটা কামাই রুটি রুটি পাতা কামাই
এগুলো কার?
আমি রুটি বানাচ্ছি, রুটি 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 রুটি।
তোমার? আচ্ছা খাও পিঠা। তা রাত্রিবেলাও খালি গায়ে থাকে, ওর নাকি গরম লাগে।
আমি মাছ ধরেছি দেখেন,
আর এই যে এই দিক দিয়ে হচ্ছে আটা দিয়ে মাছ বানাইছে, বড়শিতে মাছ ধরে আছে না বাবা?
এই যে এটা টোপ, এই টোপ গিলছে, টোপ গিলেছে। এখন
আমি এখন দিয়ে দিব। তো এইভাবে আমি পিঠাগুলো ভিজিয়ে নিলাম। এখন কিন্তু রাত একটা বেজে গেছে পিঠা বানাতে বানাতে। তো এই পিঠাগুলো বানাতে অনেক সময় লাগে। তো দেখুন এই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে পিঠাগুলো আমি ভিজিয়ে রেখে দিব, আর এই পিঠাগুলো খাবো হচ্ছে কালকে সকালবেলা। শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে এই যে পিঠাগুলো যে কালকে রাত্রে বানিয়ে রাখলাম, ওই পিঠাগুলো এখন দেখবো কেমন হয়েছে। তাহলে চলুন দেখে নিই পিঠাগুলো কেমন হয়েছে।
এই দেখুন পিঠাগুলো কিন্তু একদম ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ভিজে গেছে। এই যে, আর এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন একটু আপনাদের তুলে দেখাই যে কেমন হয়েছে পিঠাগুলো। উপরেরগুলোর চাইতে নিচেরগুলো আরো বেশি ভিজবে। এই যে তুলতে গিয়ে ভেঙে যায়, এত মানে ভিজছে। এই যে পিঠা, এটা কিন্তু কিছুটা ভিজানো পিঠার মতোই, কিন্তু ভিজানো পিঠার চাইতে এটা আরো খেতে মানে বেশি মজা। তো এই যে এই যে দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। একটু কেটে দেখাই যে কেমন সফট হয়েছে। এই যে দেখুন, এরকম কিন্তু চামিচ দিয়ে করার সাথে সাথে পিঠাগুলো ছেড়ে আসলো। আর আর দেখুন এই যে ভিতরে পুর আছে। তো সবকিছু মিলে পিঠাটা কিন্তু খুবই স্বাদ, মানে খুবই মজা লাগে খেতে। আর এই যে পিঠাটা কিন্তু আমি বক্সের ভিতরে রেখে দিলাম। এটা হচ্ছে এই পিঠা ফ্রিজে না রাখলে কিন্তু আপনি খেতে পারবেন না। তো কালকে যদি খেতে চান তাহলে সকালবেলায় হচ্ছে ভালো থাকতে মানে ফ্রিজে রেখে দিতে হবে। এটা যদি আপনি ধরেন দুপুরবেলা বা বিকেলবেলা নিয়ে যে ফ্রিজে রাখলেন তাহলে কিন্তু এই পিঠাটা খাওয়া যাবে না। তো আমি এটা হচ্ছে রেখে দিব, এত পিঠা তো আর একবারে খাওয়া যাবে না। তো এই পিঠাটা হচ্ছে আমি এখন ফ্রিজে রাখার জন্য আর কি বক্সের ভিতরে রেখে দিচ্ছি। এই যে পিঠাগুলো আমি রেখে দিলাম এইভাবে। এখন যদি রেখে দিই তাহলে ইটা ভালো থাকে। দেখুন এই যে বক্সটা আটকে নিলাম, এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। আর এখান থেকে হচ্ছে সবাই খাবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।